Page Development Center বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, পেজ ডেভেলপমেন্ট সেন্টারে সম্প্রতি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা পেজ ডেভেলপমেন্ট সেন্টারের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে পেজ ডেভেলপমেন্ট সেন্টারের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে বাংলাদেশের বহুল প্রচারিত online job searching website BDJobs dot কমের মাধ্যমে। কর্মী নম্বর এক, পদের নাম হিসাব রক্ষক, পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষানবিশকালীন বেতন দেওয়া হবে ত্রিশ হাজার টাকা করে, আর নিয়মিতকরণের পর একচল্লিশ হাজার আটশো একত্রিশ টাকা করে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে হিসাব বিজ্ঞানে সম্মানসহ স্নাতকোত্তর পাশ, তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। পেশাদার সার্টিফিকেট কোর্স যেমন সিএ, সিসি বা আইটিপি সার্টিফিকেটধারী এবং মাইক্রোফিন থ্রি সিক্সটি সফটওয়্যার পারদর্শী হতে হবে। কর্মী নাম্বার দুই, পদের নাম অভ্যন্তরীণ নিরীক্ষক, পদের সংখ্যা দুইটি, বেতন দেওয়া হবে ত্রিশ হাজার টাকা করে শিক্ষানবিশকালীন, আর নিয়মিতকরণের পর একচল্লিশ হাজার আটশো একত্রিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বয়সের ক্ষেত্রে মূলত একে এক নম্বর কর্মীকে যা আছে তাই। কর্মী নাম্বার তিন, পদের নাম ভেটেনারী মেডিকেল অফিসার, পদের সংখ্যা একটি, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এমএসসি ভেটেরিনারি পাস, সকল পরীক্ষায় প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে। কর্মী নাম্বার চার, পদের নাম সিনিয়র ফিল্ড অফিসার, কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি, পদের সংখ্যা অনির্ধারিত, বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালীন বিশ হাজার টাকা করে, নিয়মিতকরণের পর আটত্রিশ হাজার ছিয়াত্তর টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর বা সমমানের পাশ। কর্মী নম্বর পাঁচ, পদের নাম ফিল্ড অফিসার, কতজনকে নিয়োগ দেওয়া হবে এই পদেও স্পেসিফিক বলা হয়নি, বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালীন আঠারো হাজার টাকা করে, নিয়মিতকরণের পর বত্রিশ হাজার সাতশো একানব্বই টাকা। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের পাশ। প্রিয় ভিউয়ার্স, চার ও পাঁচ নম্বর পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কর্মী নম্বর এক থেকে পাঁচ নম্বর পদে বয়স চাওয়া হয়েছে ত্রিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে শিক্ষানবিশকালীন ছয় মাস শেষে নিয়মিতকরণ করা হবে, আর তখন মূল বেতনের সমপরিমাণ দুইটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট ছাড়াও মোবাইল বিল ও ভ্রমণ ভাতা সহ কার্য সপ্তাহান্তে দুই দিন ছুটির সুবিধা। এছাড়াও সংস্থার নীতিমালা অনুসারে ভবিষ্যৎ তহবিল তথা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণের সুবিধা। কর্মস্থলের ক্ষেত্রে বলা হয়েছে কর্মী নম্বর এক, দুই ও তিন নম্বরের কর্মস্থল হবে প্রধান কার্যালয় কুমিল্লায়। অভ্যন্তরীণ নিরীক্ষকগণকে নিরীক্ষাকালীন সময়ে শাখা কার্যালয়ে অবস্থান করে নিরীক্ষা কার্য সম্পাদন করতে হবে। চার ও পাঁচ নম্বর পদে সংস্থার কর্ম এলাকায় শাখা পর্যায়ে কার্য সম্পাদন করতে হবে।
আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীগণ নির্বাহী পরিচালক, Page Development Center, আটষট্টি আটাত্তর নাহার প্লাজা, অষ্টমতলা, নজরুল অ্যাভিনিউ, কান্দিরপাড়, কুমিল্লা বরাবরে আবেদন করতে হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, এনআইডির সত্যায়িত ফটোকপি ও দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ দরখাস্ত প্রতিষ্ঠানের প্রধান কার্যালয়ের প্রশাসন বিভাগে ডাকযোগে অথবা সরাসরি জমা দেওয়া হবে জমা করতে হবে। যোগাযোগের সুবিধার্থে অবশ্যই মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ দরখাস্ত বাতিল বলে গণ্য হবে। দরখাস্ত গ্রহণের শেষ তারিখ তিরিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। পরবর্তীতে লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ ভেন্যু এস এম এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো পরিবর্তিত সিদ্ধান্ত কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। মোহাম্মদ ইউনুস, নির্বাহী পরিচালক, Page Development Center. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল পেজ ডেভেলপমেন্ট সেন্টারের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।